গলদা চিংড়ির রেসিপি আমরা তো অনেকেই অনেকভাবে বানাই, কিন্তু একবার এইভাবে এই অভিনব রেসিপিটা ট্রাই করে দেখুন, আমার গ্যারেন্টি দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের একদম নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি গলদা চিংড়ির একদম নতুনত্ব একটা রেসিপি, যেটা একবার ট্রাই করলে বারবার ট্রাই করতে ইচ্ছা করবে, স্বাদ হবে অতুলনীয়। চলুন দেখে নেওয়া যাক। এর জন্য দরকার আমার এখানে গলদা চিংড়ি। বেশ ভালো সাইজের গলদা চিংড়ি নিয়েছি। মাছের মাথার দিক দিয়ে ময়লাটা পরিষ্কার করে নিয়েছি ও দেখুন একদম লেজের দিক থেকে ময়লাটাকে ফেলে দিয়েছি। সব মাছগুলোকে একইভাবে আমি ক্লিন করে নিয়েছি। এবার মাছগুলোকে ম্যারিনেট করতে হবে, তার জন্য দিয়ে দিচ্ছি এখানে লবণ, আর যেটা দেবো সেটা হচ্ছে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো ও লবণ দিয়ে মাছগুলোকে বেশ সুন্দর করে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য কিন্তু ম্যারিনেট করে রেখে দিতে হবে, যাতে লবণ ও হলুদটা মাছটার মধ্যে ভালোভাবে ঢুকে যায়। দেখুন বেশ সুন্দর করে ডলে ডলে মাছের গায়ে ভালো করে লবণ ও হলুদের গুঁড়োটা লাগিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাছের গায়ে সুন্দর করে লাগিয়ে আমি কিছুক্ষণের জন্য জাস্ট রেখে দেব। এবার আমি এখানে কড়াইতে তেল গরম করে নিচ্ছি। কড়াইতে পরিমাণ মতন সরষের তেল আমি গরম করে নিচ্ছি। এবার মাছগুলোকে ভেজে নিতে হবে। তেলটা গরম হলে মাছগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। বেশ দেখুন সব মাছগুলো আমি একবারেই ভেজে নিচ্ছি। সুন্দর করে ভেজে নিতে হবে চিংড়িগুলো। চিংড়ি কিন্তু খুব বেশিক্ষণ ভাজবেন না, হালকা কালার ধরলে পরেই আমি চিংড়িটাকে তুলে রাখবো। বেশিক্ষণ রান্না করলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায় আর টেস্টটা কিন্তু ভালো আসে না। মাছের একটা দিক ভাজা হলে আবার একটা দিককে আমাকে হালকা করে উল্টে নিতে হবে। দেখুন এখানে আমি সব মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমার কড়াইটা বেশ বড়ই আছে আর এখানে মাছগুলোকে বেশি করে ফ্রাই করার দরকার নেই। দেখুন হালকা একটা দিক হলে আমি জাস্ট এটাকে উল্টে দিচ্ছি। হালকা একটা লাল কালার আসছে, দেখুন সুন্দর কালারটা চলে আসলেই আমি এটাকে জাস্ট উল্টে দিচ্ছি। খুব বেশিক্ষণ কিন্তু আমরা এটাকে ভাজবো না। দেখুন সব মাছগুলোকে হালকা করে উল্টে পাল্টে নিচ্ছি। বেশ সুন্দর করে ভেজে আমি এটাকে মাছগুলো তুলে রাখবো। সব মাছগুলি আমার বেশ উল্টানো হয়ে গেছে। মাছগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। সব মাছগুলো তুলে আমি রেখে দিচ্ছি।
দেখুন মাছগুলোকে তোলা হয়ে গেছে। এবার আমি এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে হালকা একটু ভেজে নিয়ে এবার আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ সুন্দর করে বেটে নিয়েছি, সেটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে একটু তেলের সঙ্গে দেখুন ভাজা ভাজা করে নিচ্ছি। বেশ সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর এখানে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা যেরকম পছন্দ করেন, মানে যেরকম খান সেই হিসেবে কিন্তু অ্যাড করবেন। আমি এখানে এক চামচ মতন লবণ অ্যাড করেছি। এবার এখানে অ্যাড করে দিলাম এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। বেশ সুন্দর করে কষাবো যতক্ষণ না কাঁচা ভাবটা চলে যাচ্ছে। দেখুন তেলটা কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি তিন থেকে চার চামচ মতন নারকেল কোড়া। এখানে যদি নারকেল কোড়া না থাকে আপনাদের কাছে, আপনারা ডেসিকেটেড কোকোনাট বা শুকনো নারকেল এখানে ব্যবহার করতে পারেন। দেখুন এবার আমি এখানে এক চামচ মতন চিনি অ্যাড করছি। চিনিটা আপনাদের নিজেদের চয়েসের উপর অ্যাড করতে পারেন, তবে এই স্টেজে অ্যাড করলে কিন্তু রান্নায় বেশি মিষ্টিটা আসবে না, টেস্টটা ব্যালেন্স হবে। তবে আপনারা যদি পছন্দ না করেন তবে চিনিটাকে স্কিপ করতে পারেন। দেখুন খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেলটাও কিন্তু একটু হালকা ছেড়ে ছেড়ে আসছে। এই স্টেজে আমি এখানে অ্যাড করব টমেটো সস। এখানে আমি তিন টেবিল স্পুন মতন টমেটো সস অ্যাড করলাম। এই সসটা দিলে পরে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন খুব সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা দেওয়ার ফলে কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর টেস্টটাও অনেকটা এনহ্যান্স হয়ে যাবে। দেখুন খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার যেটা এখানে অ্যাড করব সেটা হচ্ছে কাজু বাটা। আমি এখানে পঞ্চাশ গ্রাম মতন কাজু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি এখানে মিক্সিতে পেস্ট করে আমি এখানে অ্যাড করে দিলাম। এবার মিক্সিতে ধোয়া জলটা একটু অ্যাড করে দিয়েছি, দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই চিংড়ি মাছের রেসিপিটা দারুণ খেতে লাগে, বলতে পারেন এক কথায় অসাধারণ। এইভাবে না বানিয়ে থাকলে একবার এইভাবে অন্তত ট্রাই করে দেখুন। দেখুন কথা বলতে বলতে রান্নার তেলটাও ছেড়ে দিয়েছে খুব সুন্দরভাবে। এবার আমি এখানে পরিমাণ মতন গরম জল অ্যাড করছি। এইটা কিন্তু একটু মাখো মাখোই হবে, খুব বেশি গ্রেভি করবেন না। আমি সেটা বুঝে দেখুন এখানে জল অ্যাড করলাম।
ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দেওয়ার পর খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, একটু হালকা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি এখানে চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। এতে যেরকম একটু হালকা ঝাল ভাবটা আসবে আর খুব সুন্দর গন্ধও আসবে। আর দিয়ে দিচ্ছি এখানে দু চামচ মতন ঘি। আর যেটা অ্যাড করব গরম মশলার গুঁড়ো। আমি এখানে এক চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করছি। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে, গ্রেভিটা কিন্তু তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। দেখুন, এবার দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি সার্ভ করছি। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সব থেকে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আপনারা যদি চান কোনো নিত্য নতুন রেসিপি আপনাদের জন্য ট্রাই করি, অবশ্যই আমায় কমেন্ট বক্সে মেনশন করবেন। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.